এই জাতি দুর্নীতি ছাড়া বাঁচতে পারবে না।
মনে করছিলাম যে 5ই আগস্টের পরে সব ঠিকঠাক হয়ে যাব, এখন দেখতেছি যে এটা জীবনেও সম্ভব না।
ইউনূসের তো কোনো উদ্যোগ আমি শুনতেও পাইনি, দেখি নাই।
প্রতিটা জায়গায় আছে, সেক্টর আছে, মানে কোনো জায়গায় যেন চাঁদাখোর না থাকে।
আছে, তারপর আগের চেয়ে অনেকটা কমে গেছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি সাকিব আল হাসান। একসময় আওয়ামী লীগ সরকারের আমলে ঘুষ, চাঁদাবাজি, ছিনতাই আর দুর্নীতির অভিযোগ ছিল খুবই সাধারণ বিষয়। এ নিয়ে সাধারণ মানুষের ভোগান্তির শেষ ছিল না। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সেই পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে? আইনশৃঙ্খলা পরিস্থিতির আদৌ কি কোনো পরিবর্তন মানুষ টের পাচ্ছে? এসব নিয়ে সাধারণ মানুষের সাথে আজকে আমরা কথা বলবো।
18 বছর ধরে একটা সিস্টেম চলতেছে দুর্নীতির ভিতর থেকে। 18 বছরের সিস্টেম কিন্তু আপনি 6 মাসের মধ্যে এইটাকে একটা ফুল ফেজে বা কমপ্লিট একটা মুডে নিতে পারবেন না। এটা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেন, আপনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেন, আর যার কথাই বলেন না কেন, এই সিস্টেম থেকে বের করে নিয়ে আসতে গেলে তাদেরকে একটা সার্টেন অফ টাইম লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারে এখন যারা আছেন বা প্রিভিয়াসলি উপদেষ্টা, সহ উপদেষ্টা যারা ছিলেন, তাদের একটা চেষ্টা ছিল দুর্নীতিকে কম করার জন্য। কিন্তু পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পোর্শন, বা আমি নাম বলতে চাচ্ছি না, যে কোনো একটা রাজনৈতিক দল ঠিক একইভাবে আবার দুর্নীতি বাড়ানোর চিন্তায় আছে।
মোটামুটি ভালোই আছে, রাজ স্বাভাবিকভাবে চলে। আগে দোকান টোকান লাগাইলে দেখা যাচ্ছে টাকা পয়সা দিতে হয়েছে, বর্তমানে এগুলো লাগে না। এখন স্বাভাবিকভাবে আমরা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারতেছি। নাই বলতে কই না যে নাই, আছে, তারপর আগের চেয়ে অনেকটা কমে গেছে। সরকার তো আজ আপ্রাণ চেষ্টা করতেছে এগুলো নিয়ন্ত্রণ করার জন্য, চেষ্টা করতেই আছে। অনেকজন না, একজনের উপর তার পুরো দেশ চলে না, খারাপ সব জায়গায় আছে, ভালো মন্দ সব জায়গায় আছে। তারপরেও আগের চেয়ে এখন মোটামুটি ভালোই আছে।
রাতে 10টার দিকে বের হইতে পারি না, এই মোবাইল টান দিয়ে নিয়ে জায়গা। এগুলা ভাই আগেও হয়েছে, এখন হয়েছে। আমি মানে আমরা মনে করি এই দেশ আর মনে করছিলাম যে 5ই আগস্টের পরে সব ঠিকঠাক হয়ে যাব, এখন দেখতেছি যে এটা জীবনেও সম্ভব না, ভবিষ্যতেও সম্ভব না, বাংলাদেশে যে অবস্থা।
সে চেষ্টা করছে আমাদের ভালো চালানোর জন্য, এখন কতটুকু ভালো চালাইতে পারছে এটা আমার কাছে ভালো লাগে, ভালো চালাইছে, আরেকজনের কাছে একটু খারাপ হইতে পারে। আগে যেরকম ই ছিল এটা নাই। আশা করি আমরা কমবে, হাতে জামাত আসুক আর বিএনপি আসুক। গার্জিয়ান না থাকলে, বাপ মা না থাকলে সন্তান যেভাবে ই চলে ওইভাবে চলতে আছে। কেউ তো গার্জিয়ান নাই এখন, যে যে হ্যান্ডা পারে ওই হ্যান্ডা ঢুকাই দিই। এই আমরা এটা তো বৈধ না, এটা হলো প্রতিবন্ধীর গাড়ি, আর যেন ভিক্ষা না করে এদের জন্য। কিন্তু এখন তো আমরা চালাই গাড় জোরে।
ছিনতাই সন্তাই এরকম অনেকে হচ্ছে, কিন্তু যেহেতু সরকার তো নাই এখন, তো মনে করেন একটা ইয়ে সরকার আছে, এই সরকারের মাধ্যমে মনে করেন আর কি কিছুটা হলেও আল্লাহর রহমতে এখন ভালো চলতেছে আগের থেকে। মানুষে একটু চলে ফিরে আরামে খাইতে পারতেছে বা ইয়া করতে পারছে, কিন্তু সংকট আছে মানুষের ইনকামের দিক দিয়ে। বিএনপি আসুক, জামায়াত আসুক, এনসিপি আসুক, যেই আসুক, দেশের মধ্যে যেন চাঁদাখোর না থাকে। মানে একটা কলা গাছ দাঁড়িয়ে দিল যেন কলা গাছ আসে, কিন্তু কলা চাঁদাখোর যেন না থাকে। যেমন আজকে বাস স্ট্যান্ডে গেলে এখনো 10 টাকা নেয়, একটা রিসিপ্ট ধরায় দেয় 10 টাকা নেয়। কিন্তু এই ধরনের প্রতিটা জায়গায় আছে, সেক্টর আছে, মানে কোনো জায়গায় যেন চাঁদাখোর না থাকে।
ইউনূসের তো কোনো উদ্যোগ আমি শুনতেও পাইনি, দেখি নাই। তবে নির্বাচিত যেই আসুক, নির্বাচিত সরকার হলে তারা একটা শক্ত অবস্থান নিতে পারে, কিন্তু এই সরকার তো নিতে পারতেছে না। কারণ নিতে গেলে তার জন্যই প্রবলেম হয়ে দাঁড়ায়। ওই যে দেখেন না, মিছিল মিটিং, এই আন্দোলন শুরু হয়ে যায়, তো এর কি পারবে, কি আগাইতে পারবে, কিচ্ছু করার নেই স্যার। তা সেও হাত পা বাঁধা। এখন নতুন দল আসছে, এরা তো কোনো সহযোগিতা করতেছে না সরকার। আর তারা যদি দল না বানাইতো, একতা থাকতো, তাহলে দেশে একটা ভয়ভীতি থাকতো যে না আবার দুই নাম্বারই করলে আবার আমার এরকম দশা হতে পারে। ওই আওয়ামী লীগ সরকার যেই আর ওই ওরা একই লাইনে আইসা পড়ছে না, দল বানায় ক্ষমতার লোভ।
রাজনৈতিক দল হয়তো বা সরাসরি নিজে মানে সাপোর্ট করতেছে না, সাপোর্ট করতেছে তাদের হচ্ছে অনেকদিন না খেয়ে থাকা কিছু দলীয় লোকজন। সো ওই পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে 6 মাস বা 7 মাসের যতটুকু আপনার ওভারঅল 1-1.5 বছরে বা পসিবল হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার সেটা করতে পারতেছে। এখন আমরা তো as a human being expectation অনেক বড়, আমি চাই 2 দিনেই সমাধান হয়ে যাক, এটা তো পসিবল না। সো এইভাবে যদি সময় দেওয়া হয় আশা করি এটা সমাধানের দিকে যাবে। কমপ্লিটলি সমাধান হবে না, কারণ এই জাতি দুর্নীতি ছাড়া বাঁচতে পারবে না।
আইনের শাসন প্রতিষ্ঠা আর দুর্নীতিমুক্ত সমাজ, এই দুয়ের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ। Shakib Al Hasan, Bangla affairs, Dhaka.